ফ্রেন্ডস, আজকে আমরা একটা খুব সুন্দর একটা ব্লগ নিয়ে এসেছি পূর্ব মেদিনীপুরের একটি বিখ্যাত জায়গা, একটি বিখ্যাত মন্দির, একটি ঐতিহাসিক মন্দির সম্পর্কে। এটি জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় ব্রতী হন পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার তিনতাউড়ি বেগুনবাড়ি এলাকার ধর্মাবলম্বী যারা হিন্দু মানুষজন এই কালী পুজোতে। দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে গড়ে ওঠা এই মন্দিরে পূজার জন্য ভিড় জমান আশেপাশের এলাকার বহু মানুষজন। এই মন্দির বেগুনবাড়ির কালী পুজো নামে খ্যাত। বেগুনবাড়ির কালী পূজার ইতিহাস আজও লোকের মুখে চলে। আমরা এই মন্দিরের ইতিহাস সম্পর্কে, এই মন্দিরের ইতিকথা সম্পর্কে আজকে এই ভিডিওতে জানতে পারবো। বহু অজানা কিছু আজকে আমরা জানতে পারবো। বহু মানুষজন যান এই মন্দিরে পুজো দিতে, কিন্তু বহু মানুষ জানেন না এই মন্দিরের আসল ইতিহাস কী, কিভাবে এই মন্দির গড়ে উঠেছে। এই পূজা শুরু হয় প্রায় দুশো পঞ্চাশ বছর আগে। সেই সময় এই এলাকা ছিল কাশিজোড়া পরগনা রাজার অধীনস্থ। রাজা রাজনারায়ণ রায়ের আমলে তার বিশ্বস্ত লেঠেল হিনু ডাং ও দিনু ডাং, এরা ছিল জাতিতে বাগদি। মাছ ধরা এদের পেশা হলেও শোনা যায় এরা নাকি এলাকাতে ডাকাতিও করত। হঠাৎই একদিন এলাকায় কলেরা মহামারী রোগ বাড়বাড়ন্ত হয়ে ওঠে। সন্তানদের মঙ্গল কামনায় মায়ের কাছে মানত করেন হিনু ও দিনু। সেই থেকে পূজার শুরু হয় প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায়। এখানে আপনারা জানবেন বহু মানুষ দূর দূরান্ত থেকে তাদের মানত পূরণের জন্য পাঁঠা বলি দেয়। মায়ের প্রসাদ হিসাবে হাজার হাজার পাঁঠা বলি হয় এখানে। কেউ জোড়া পাঁঠা, কেউ একটি পাঁঠা নিয়ে আসে, এখানে বলি দেওয়া হয়। সারা রাত্রি ধরে হাজার হাজার পাঁঠা এখানে বলি দেওয়া হয়। সেই হিনু ও দিনু এই পুজোর শুরু করেন, সেই থেকে পূজার শুরু হয়। পরে এই ঘটনা জানতে পারেন রাজা রাজনারায়ণ রাম। জানার পরে তিনি ওই এলাকায় জমি দেয় মন্দির তৈরি করার জন্য।
যখন মন্দির তৈরি হলো তখন কিন্তু এই দক্ষিণেশ্বরের কালী মন্দিরের আদলে কিন্তু মন্দিরটা ছিল না। ওখানে একটি ছোট্ট মন্দির ছিল। সেই মন্দির পরবর্তী সময়ে এই রকম একটা রূপ ধারণ করে। আর প্রচুর মেলা বসে এখানে, বিভিন্ন রকমের মিষ্টির দোকান, বাতাসার দোকান, বিভিন্ন রকমের আরও মেলাতে যেগুলো সব বসে, সব মেলা এখানে বসে। দিন কয়েক ধরে চলে এই মেলা, প্রচুর ভক্তের সমাগম হয় এই মেলাতে। এবার আমরা পরবর্তী সময়ে দেখেছি যে বহু মানুষ তাদের সত্যিকারের মানত পূরণ হয় এখানে, তারা এসে তাদের মানত পূরণ করে। সেই থেকে আজ অবধি চলছে এই কালী পুজো, যা আজ falaharini kali pujo নামে খ্যাত। এই মন্দিরে যাওয়ার জন্যে অনেকগুলি রাস্তা আছে, তবে সাধারণত যে রাস্তাটিকে ব্যবহার করা হয়, পাঁশকুড়া থেকে তমলুকগামী পিচ রাস্তা ধরে প্রতাপপুর নামক একটি বাস স্টপেজ থেকে ডান দিকে প্রবেশ করলে সোজা নদীর বাঁধ ধরে হরিনারায়ণ চক ব্রিজ পেরিয়ে আবার ডান দিকে একটি ঢালাই রাস্তা আছে। ওই ঢালাই রাস্তা ধরে সোজা বেশ কিছুটা রাস্তা পাড়ার ভেতর দিয়ে অলিতে গলিতে এগোতে এগোতে আমরা ওই মন্দিরে পৌঁছে যাব। এলাকার যে কাউকে জিজ্ঞেস করলে যে বেগুনবাড়ির কালী মন্দির যাব, এক কথায় সবাই বলে দিতে পারে। আমাদের এই বেগুনবাড়ির কালী পুজো নিয়ে আর একটা ভিডিও থাকবে, সেই ভিডিওটাতে আমরা বাকি অংশটা দেখাবো। এই ভিডিওতে অ্যাকচুয়ালি আমরা মন্দিরের ইতিহাস সম্পর্কে আমরা জানালাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, অবশ্যই আপনারা শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগোতে সাহায্য করবেন। এবং পরবর্তী বেগুনবাড়ির আরেকটি ভিডিও আমরা রাখছি, সেই এই ভিডিওটি মন্দিরের ইতিহাস সম্পর্কে, আর সেই ভিডিওটি মন্দিরের যে মেলা, সেই মেলা সম্পর্কে থাকবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।